अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমার জীবন নষ্ট করার জন্য বসে আছো তো রুচিতা, এবার দেখো আমি কিভাবে তোমার জীবনটা শেষ করি। উনি তো সেদিন বলেছিলেন এই তারটা কাটলে সেটা হবে যেটা আমি চাই।
ঋতু বৌদিকে মা বারণ করেছেন, আঁচলের শরীর খারাপ আর নিহারবাবু অফিসে, তাই বাবাকে আমাকে একাই চেক আপ করাতে নিয়ে যেতে হবে। ব্যাস বাবা, আর একটুখানি তো দেখবেন, এরকমই যদি রোজ রোজ একটু একটু হেঁটে যান তাহলে কারো সাহায্য ছাড়াই হাঁটতে পারবেন। ব্যাস ব্যাস, চলে এসেছি। দাদা, আপনি বনেটের কাছে কি করছেন?
কিছু না ম্যাডাম, ওই গাড়ির বনেটটা খোলা ছিল, সেটাই বন্ধ করছিলাম।
বনেট কি খুলল? হ্যালো, হ্যাঁ নিহারবাবু, আমি এই তো বাবাকে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, আমি পৌঁছে ফোন করছি। আসুন বাবা, আপনি এটা পিছনে রেখে দিন।
আচ্ছা।
বলো হরি হরি বল রুচিতা আর আমার প্রিয় শ্বশুরমশাই, আজ তোমাদের দুজনের খেলা শেষ। আবার দেখা হবে পরের জন্মে।
কি কি বললে তুমি?
ঠামা, মানে আমি আসলে
কি বলছো সুমন? কিছুই তো শুনতে পাচ্ছি না। আরে জোরে বলো, মনে হচ্ছে এখানে ঠিক মতো নেটওয়ার্ক নেই। আচ্ছা ঠিক আছে, কাল কথা বলবো আমরা। তুমি এখানে কি করছো? রুচিতা তো বলছিল তোমার শরীর খারাপ, তাহলে বাইরে ঘুরছো কেন তুমি?
ঠাম্মা আসলে আমার ঘরের মধ্যে দম বন্ধ লাগছিল, তাই একটু ফ্রেশ এয়ার নেওয়ার জন্য বাইরে এসেছি। এখন আবার আমার একটু উইক লাগছে, আমি ঘরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই মেয়েটাও না যা খুশি করে।
আজকে হসপিটাল থেকে নিশ্চয়ই ভালো খবর আসবে। হঠাৎ করে গাড়িটার কি হলো?
বাবা, আমি একবার বাইরেটা দেখে আসছি। দাদা, আপনি বোনেটের কাছে কি করছেন?
কিছু না ম্যাডাম, ওই গাড়ির বনেটটা খোলা ছিল, সেটাই বন্ধ করছিলাম।
হে ভগবান, এই গাড়িটা তো একদম গরম হয়ে গেছে। কিন্তু এটা কিভাবে হলো? এক্ষুনি তো ঠিক চলছিল, তাহলে খারাপ হয়ে গেল কিভাবে? হসপিটাল এখান থেকে তিন কিলোমিটার দূরে, আর এই রাস্তাটা তো এতটা ফাঁকা। কি করব আমি? কার থেকে সাহায্য চাইবো? কি নেটওয়ার্কও নেই এখানে।
হ্যাঁ, এর পরের কাজ যেন ভালোভাবে হয়।
বাবা, গাড়ি খারাপ হয়ে গেছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি কারোর থেকে সাহায্য চাইছি।
আরে ও ম্যাডাম, কি হলো? আমরা কোনো সাহায্য করব আপনাকে?
না, thank you.
এসো, সাহায্য করা যাক ম্যাডামের।
আমি বললাম তো আমার হেল্পের কোনো দরকার নেই।
আরে বলুন না ম্যাডাম, আমরা অত্যন্ত ভদ্রলোক।
বলছি তো আমার কোনো হেল্পের দরকার নেই, আপনারা যান এখান থেকে।
যাব? আরে এই সবাই তো এলাম।
দেখো, চুপচাপ এখান থেকে চলে যাও, নইলে পাথরটা দিয়ে আমি কিন্তু মাথা ফাটিয়ে দেবো তোমাদের। যাও এখান থেকে।
মাথা ফাটিয়ে দেবেন? একটা কাজ করুন, ফাটান। আরে ফাটান না, আরে এ তো মাথা ফাটাবে বলছে।
হ্যাঁ,
আবার কে চলে এলো বলতো?
কি ব্যাপার, কি চলছে এখানে?
আসলে আমরা তো ওনার একটু সাহায্য করতে চাইছিলাম, এবার উনি যখন সাহায্য চান না, আমরা চলে যাচ্ছি স্যার।
হ্যাঁ, চলে যাও এখান থেকে।
এই চল ভাই।
আরে চল ভাই, চল চল।
হ্যাঁ হ্যাঁ, bye sir.
Thank you so much.
আপনার কোনো সাহায্যের দরকার?
আপনি কি এই হসপিটালের ডক্টর?
হ্যাঁ,
আসলে ওই আমার বাবার আজকে এখানেই অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি ওনাকে নিয়েই যাচ্ছিলাম, কিন্তু মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছে।
নো ওয়ারিজ, আমি ওখানেই যাচ্ছি, আমি আপনাদের ওখানে ড্রপ করে দিচ্ছি।
Thank you so much.
ডক্টর, এক মিনিট দাঁড়ান। আরে দাঁড়ান, দাঁড়ান। আ আ ডক্টর, ডক্টর, বাবা,
এখনো বাবা আপনাদের কাছে চেক আপের জন্য আসেনি? ঠিক আছে, আমি দেখছি।
The number you are trying to call is currently not reachable.
এতক্ষণ তো বাবা আর রুচিতার হসপিটালে পৌঁছে যাওয়া উচিত, কিন্তু এত দেরি হচ্ছে কেন?
আ বাবা! কে ছিলেন উনি? কেন নিয়ে চলে গেলেন এভাবে বাবাকে? কি করব আমি এখন? হে ভগবান, আপনি বাবার রক্ষা করবেন প্লিজ, ওনার যেন কিচ্ছু ক্ষতি না হয়। আমাকে বাড়ির সবাইকে খবরটা জানাতে হবে।
কি, রুচিতা হসপিটাল পৌঁছয়নি?
হ্যাঁ মা, নিহার এক্ষুনি ফোন করেছিল, কে জানে কোথায় পালিয়েছে আমার স্বামীকে নিয়ে মেয়েটা। তোমরা মানো বা না মানো, কিন্তু তোমরা দেখে নিও, একদিন আমার মাথার সিঁদুর মুছেই ছাড়বে।
চুপ করো পুনম, যদি ভালো কথা না বলতে পারো খারাপ কথাও বলো না।
আমি কি করব?
আমার শরীর যদি ঠিক থাকতো তাহলে আমিই চলে যেতাম রুচিতা দিদির সঙ্গে।
একবার ওকে কল করে দেখছি।
লাগলো ফোনটা।
মা, রুচিতাকে ফোনেই পাচ্ছি না।
ঋতু, তুমি রুচিতার সঙ্গে কেন যাওনি?
ঠাকুমা, ওই মা আমাকে কথা বলতে বারণ করেছিলেন, তাই।
মা, তুমি আমায় দোষ দিও না, এই যা যা হচ্ছে না এই সব কিছুই রুচিতা আর তোমাদের সবার ভরসার জন্য হচ্ছে, আর তরে সুবিধা নিচ্ছে ওই মেয়েটা।